64 জেলাতে বঙ্গের মেলাতে।
ক্যামেরার সামনে খুব একটা দেখা যায় না এখন আর। বছরের পর বছর অস্ট্রেলিয়ায় স্থায়ী হয়ে শান্ত জীবন কাটাচ্ছেন ঢালিউডের জনপ্রিয় নায়িকা shabnur। সিনেমা থেকে দূরে থাকলেও তিনি যে ভক্তদের হৃদয় থেকে এক মুহূর্তও দূরে নন, তা প্রমাণ হয় তার সোশ্যাল মিডিয়া দেখলেই। কিন্তু হঠাৎ কেন এত রাগ? কেনই বা ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানালেন জনপ্রিয় এই অভিনেত্রী? চলুন গল্পটা শুরু থেকেই শুনি। কয়েকদিন আগে shabnur ফেসবুকে কিছু ছবি পোস্ট করলেন। ক্যাপশনে লিখলেন, নতুন বাস্তবতাকে আলিঙ্গন করে হাসি মুখে সামনে এগিয়ে যাওয়া। পোস্ট দেওয়ার পরই ভক্তদের ইতিবাচক ভালোবাসা যেমন ঢল নামে, একদল শুরু করে নেতিবাচক মন্তব্য। কেউ পোশাক নিয়ে প্রশ্ন তোলে, কেউ আবার অনাকাঙ্ক্ষিত কথায় আঘাত করে বসে। এবার আর চুপ করে থাকলেন না shabnur। এক ফেসবুক পোস্টে তিনি প্রকাশ করলেন নিজের ক্ষোভ। লিখলেন, যারা আমার ওয়ালে এসে বিরূপ মন্তব্য করেন, তারা আবার আমার নামে অ্যাকাউন্ট খোলে, পেজ চালায়, আমার ছবি ভিডিও দিয়ে ব্যবসাও করে, আমাকে পুঁজি করে ভাইরাল হয় আর এখানে এসে ভণ্ডামি করে। এতেই থেমে থাকেননি তিনি, আরও যোগ করেন, আমাকে আড়ালে চলে যেতে বলেন? হা হা হা, আমি আড়ালে থাকব না, প্রকাশ্যেই থাকব, তা আমি ঠিক করব। shabnur জানালেন, তিনি নিজের সোশ্যাল মিডিয়া নিজেই পরিচালনা করেন, কোনো অ্যাডমিন নেই। অস্ট্রেলিয়ায় তিনি ক্যাজুয়াল ড্রেসে স্বাচ্ছন্দ্য বোধ করেন, এটাই তার জীবন, তার পছন্দ। এবং সবচেয়ে বড় কথা, যদি কারো ভালো না লাগে গঠনমূলক সমালোচনা করুন, কিন্তু একই কথা বারবার বলে কুরুচিপূর্ণ মন্তব্য করা থেকে বিরত থাকুন। আর একান্তই পছন্দ না হলে আমাকে ফলো না করলেই পারেন। এই কথাই স্পষ্ট, ব্যক্তিত্ব, আত্মবিশ্বাস এবং সত্য বলার সাহস এখনও আগের মতোই অটুট। দর্শক যার জন্য পাগল ছিলেন, যাকে নিয়ে সবচেয়ে বেশি হিট ছবি, তিনি হলেন সালমান শাহর সঙ্গী ঢালিউডের একমাত্র shabnur। 4 বছরে সালমান shabnur জুটি দিয়েছে 14টি সুপারহিট সিনেমা। এরপর মান্না, রিয়াজ, ওমর সানি প্রায় সবার সঙ্গেই সফল জুটি তিনি। সিনেমার পাশাপাশি তুমি আমার এমনই একজন, ও সাথীরে, কিছু কিছু মানুষের জীবনে এসব গানও আজও মানুষের হৃদয়ে বাজে শুধু শাবনূরের কারণেই। পর্দায় না থাকলেও তার জনপ্রিয়তা বিন্দুমাত্র কমেনি। হাজারো ভক্ত আজও আগ্রহ নিয়ে অপেক্ষা করছে কবে আবার তাকে বড় পর্দায় দেখবে। এত সাফল্য, এত ভালোবাসা, তারপরও কেন একজন মানুষকে বারবার কটূক্তির মুখে পড়তে হয়? কেন তার ব্যক্তিগত জীবন নিয়ে তৈরি হয় অনর্থক আলোচনা? shabnur খুব সুন্দর করে বলেছিলেন, আমাদের কথা বলার ভাষা, আচরণ সবই আমাদের পরিবারের মূল্যবোধের পরিচয়। আপনার কি মনে হয় একজন শিল্পীর ব্যক্তিগত জীবন ও পোশাক নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করা কতটা ন্যায়সঙ্গত? শাবনূরের অবস্থান কি ঠিক ছিল? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।